SIR এর কাজে বাধা, বিএলওকে বাগে আনতে না পেরে হুমকি, পাশাপাশি তার স্বামীকে বেধড়ক মারধর ও গোপনাঙ্গে আঘাত করে প্রাণে মারার চেষ্টা করা হয়। অভিযোগ কংগ্রেস নেতা তথা জমি মাফিয়ার বিরুদ্ধে। বর্তমানে ওই বিএলও অর্থাৎ পার্শ্ব শিক্ষিকার স্বামী আশঙ্কাজনক অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন।
স্বামীর বড় অপারেশন হয়েছে, ওর অপারেশনে রড দিয়ে বাড়ি মেরেছে, মানে আত্মঘাতী হামলা, মেরে ফেলার চেষ্টা। তো ওখানে পাশে আশেপাশে লোকজন ওকে বাঁচিয়ে মানে ছাড়িয়ে আমাকে ফোন করে।
অভিযোগ, এসআইআর এর কাজ শুরু হতেই বিএলও নিবেদিতা এবং তার স্বামী কমল মণ্ডলকে উত্ত্যক্ত করছিলেন পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দা তথা কংগ্রেসের প্রাক্তন সদস্য মোহাম্মদ কসিমউদ্দিন। ফর্ম দেওয়া নেওয়া করতে হবে তার নির্দেশেই। নির্দেশ না মানায় রোষের শিকার বিএলওর স্বামী। তাকে একা পেয়ে বেধড়ক মার, চিৎকারে ছুটে যায় স্থানীয়রা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে ভর্তি করা হয় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। বর্তমানে সেখানেই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তিনি। যদিও অভিযোগ অস্বীকার করা হয়েছে কংগ্রেসের তরফে।
বাধা দিচ্ছে, ওর মতো করে আমাকে ফর্ম নিতে হবে, দিতে হবে, ও যেভাবে বলবে ওইভাবে ফর্ম ফিল আপ করতে হবে। কসিমুদ্দিন।
কি করে এই লোকটা?
লোকটা ছোটোখাটো জমি মাফিয়া। এর।
পুলিশ তো হচ্ছে তৃণমূলের গার্জেন, তো কংগ্রেসের বাপের দম আছে? কোনো কংগ্রেসে মারতে পারে, আমি চ্যালেঞ্জ করতে পারি, কংগ্রেসকে ওই শিক্ষায় আমাদের দেওয়া নাই।
শুরু রাজনৈতিক তরজা, বিজেপির কাঠগড়ায় তৃণমূল। অন্যদিকে ঘটনায় যুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি তৃণমূলের।
যবে থেকে শাসক দল ক্ষমতায় এসছে তৃণমূল কংগ্রেস, তবে থেকে তৃণমূল কংগ্রেস কি করছে, সমাজ বিরোধীদেরকে এগিয়ে দিয়ে সমস্ত কার্যকলাপ সিদ্ধি করার চেষ্টা করছে।
আমি প্রশাসনকে বলবো একদম মানে কড়াভাবে ব্যবস্থা নিতে, যারা এই কাণ্ড, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা যেন, আইনত ব্যবস্থা যেন প্রশাসন নেয়।
জানা গিয়েছে, কংগ্রেসের প্রাক্তন সদস্য কসিমউদ্দিন এলাকায় জমি মাফিয়া বলেই পরিচিত। এর আগেও সালিশি সভায় নেতৃত্ব দিতে গিয়ে পুলিশকে মারধরের অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। গোটা ঘটনা জানিয়ে থানায় অভিযোগ দায়ের করেছেন বিএলও নিবেদিতা মণ্ডল। অভিযোগের প্রেক্ষিতে তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.